শাবান মাসের তারিখ গণনা করো, যাতে করে তোমরা রমজান মাস পাইতে পারো। রমজান মাস পাওয়ার অপেক্ষায়, রমজান মাস পাওয়ার তামান্নায় শাবান মাসের তারিখ তোমরা গণনা করতে থাকো। শাবান মাসের গণনা তোমরা করো, দিন তারিখ গণনা করো। আজকে শাবানের কয় তারিখ? মাহে রমজান আসতে আর কয়দিন বাকি আছে? মাহে রমজান একে 70, একটা ফরজ আদায় করলে 70টা ফরজ আদায় করার সওয়াব পাওয়া যায়, একটা নফল আদায় করলে একটা ফরজের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ কইতেন না? একটা নফল আদায় করলে কি পাওয়া যায়? ফরজের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। বলেন, একটা নফল আদায় করলে কি পাওয়া যায়? ফরজ আদায়ের সওয়াব পাওয়া যায়। আর একটা ফরজ আদায় করলে কি পাওয়া যায়? 70টা ফরজ আদায়ের সওয়াব। মাসটা দামি না কম দামি? কেমন দামি? বলে, জগতে যত মাস আছে সমস্ত মাসের চাইতে শ্রেষ্ঠ মাস, এর চাইতে দামি কোনো মাস জগতে আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই। সবচেয়ে দামি মাস, সব চাইতে উন্নত মাস, মর্যাদাময় মাস মাহে রমজান। এই জন্য মাহে রমজান এর অপেক্ষার জন্য, মাহে রমজান পাওয়ার জন্য, মাহে রমজান পাওয়ার আশায়, মাহে রমজানের তালাশে আমরা শাবানের দিন গণনা করব। করব তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? মাহে রমজান মাস আমরা কি করব? ইবাদত বন্দেগী করব না ব্যবসা করব? কি বলেন? তো রমজান মাস আসার আগে বর্তমানে শাবান মাস আসে, শাবান মাস কি বইয়া থাকবো, ঘুমাই থাকবো, না ইবাদত বন্দেগী করব? এজন্য আল্লাহ রাসূল এই শাবান মাসে খুব বেশি রোজা রাখতেন। শাবান মাসে খুব বেশি রোজা রাখতেন। হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানে সওমুল আসল, একদিন ইফতার করতেন, একদিন রোজা রাখতেন। 30টা মাস হইলে 15 দিন রোজা রাখতেন, 15 দিন ইফতার করতেন। 15 দিন রোজা রাখতেন আর 15 দিন রোজা ছাড়া থাকতেন। কারণ মাহে রমজান আসতেছে, মাহে রমজানে পুরা 30 রোজা রাখতে হবে, এটা প্র্যাকটিস করতেন। কি করতেন? প্র্যাকটিস করতেন। মাহে রমজান রোজাগুলো যাতে মজবুতির সাথে হয়, মাহে রমজান রোজাগুলো যাতে ভালোভাবে হয়, মাহে রমজান রোজা রাখতে যাতে কোনো ধরনের কোনো ত্রুটি না হয়, আলসামি না হয়, গাফলতি না হয়, কোনো দিকে কোনো সার সুর যাতে না থাকে, ঠিকঠাক মতো যাতে মাহে রমজান রোজাগুলো ঠিকভাবে রাখা যায়, এজন্য মাহে রমজানের আগে শাবান মাসে রাসূল রোজা রেখে রেখে প্র্যাকটিস করতেন। কি করতেন? প্র্যাকটিস করতেন। আমরা কি শাবান মাসে রোজা রাখি? রাখি না। শাবান মাসে আমরা কয়টা রোজা রাখবো? শাবান মাসে যে কয়দিন বাকি আছে, হ্যাঁ, যেমন আগামীকাল বৃহস্পতিবার রোজা রাখবেন, শাবান মাসের প্রত্যেক সপ্তাহ সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। শাবান মাসের সামনে আসতেছে আইয়ামে বেইজ, বেজুর 3 দিন, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 13, 14, 15, এই 3 দিন রোজা রাখবেন। কয়দিন রোজা রাখবেন? শাবানের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখবেন। কেন রাখবেন? এগুলো নফল আমল হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাগুলো সারা জীবন রাখতেন, আর এই রাসূলের আদর্শ মানার পাশাপাশি মাহে রমজানের রোজা রাখার প্র্যাকটিস হয়ে গেল। কি বলেন, পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার সবাই রোজা রাখবো। এখন তো এত প্রচুর গরম না, দিন এত বড় না, দিন ছোট, গরমও কম, শীত আছে, রোজা রাখলে কষ্ট হয় না। রোজা রাখবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করবেন, আমিন। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামা পাকের একটি আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের একটা অংশ তেলাওয়াত করেছি, শেষের ভাগের অংশ, সূরাতুল কাহাফের শেষের আয়াত। আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো মানুষ তাদের শিরিক মুক্ত ঈমান বানাইতে পারে, কোনো মানুষ যদি তাদের ঈমানকে শিরিক মুক্ত ঈমান বানাইতে পারে, আমল যদি বেদাত মুক্ত আমল বানাইতে পারে, আর যে আমল করবে আমলে সালেহ করবে, নেক আমল করবে, নেক আমলের মাধ্যমে যাতে কোনো রিয়া না থাকে, লোক দেখানো মনোভাব না থাকে, আমলের মধ্যে যাতে কেউ শরিক না থাকে, একমাত্র আল্লাহর জন্য আমলটা যদি করে, আমলটা যদি নবীর তরিকায় করে, নবী যেরকম ভাবে করেছে ওই রকম ভাবে করে, নবী হাদিসে যেরকম ভাবে আমলের কথা বলেছে ওই রকম ভাবে নবীর হাদিস অনুপাতে আমল করে, নবীর তরিকা অনুসরণে আমল করে, মন গড়া তরিকা কোনো আমল না, মন চাহে জিন্দিগি না, আমার মন যেমনে চাই তেমনি নামাজ হবে, আমার মন যেমনে চাই তেমনি রোজা হবে না, এরকম না। আমার মন যেমনে চাই তেমনি আমি দান করব, আমার মন যেমনে চাই তেমনি ইবাদত বন্দি করব না, এরকম না। বলে আমি ইবাদত বন্দি করব তো নবীর তরিকায় করব, ইবাদত বন্দি করব নবীর তরিকায় করব, একমাত্র আল্লাহর জন্য করব। কার জন্য করব? আল্লাহর জন্য। যদি কোনো মানুষ ইবাদত বন্দিগি করতে পারে একমাত্র আল্লাহর জন্য, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন।
ইবাদত বন্দিগি একমাত্র আল্লাহর জন্য হবে। কার জন্য? জোরে বলেন, কার জন্য? ইবাদত বন্দিগি একমাত্র আল্লাহর জন্য। ইবাদত বন্দিগিটা হবে নবীর তরিকায় হবে। আমলটা যদি আমলে সলেহ হয়, নবীর তরিকায় হয়, ইবাদত বন্দিগিটা একমাত্র আল্লাহর জন্য হয়, এরকম ভাবে যদি সে তার ঈমান আর আমল বানাইতে পারে, শিরিক মুক্ত ঈমান ধারণ করতে পারে, বেদাত মুক্ত আমল বানাইতে পারে, এরকম ঈমান আর আমলের মালিক যদি কোনো মানুষ হয়ে যায়, কোন বান্দা যদি শিরিক মুক্ত ঈমানের মালিক, বেদাত মুক্ত আমলের মালিক, একমাত্র আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করে, নবীর তরিকায় করে, একমাত্র নবীর তরিকায় করে, অন্য কোনো মানুষের দ্বার ধারে না, কোনো তরিকার দ্বার ধারে না, এমুক তরিকা, তমুক তরিকা, তমুক তরিকা, কোনো তরিকার দ্বার ধারে না, একমাত্র নবীর তরিকায় আমল করবে, আল্লাহর জন্য আমলটা করবে, আর বেদাত মুক্ত আমল করবে, শিরিক মুক্ত ঈমান বানাবে। যদি এরকম ঈমান আর আমলের মালিক কোনো মানুষ হয়ে যায়, আল্লাহ তাআলা বলে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এরকম ঈমান আর আমলের মালিক হইলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। যে জান্নাত দান করবে, এমন জান্নাত দান করবে যে জান্নাতে আল্লাহ তাআলা বান্দাকে দিদার দিয়া দিবে। এমন এক জান্নাত যে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা তার বান্দাকে দিদার দিবে, দিদার দিবে। দিদার বুঝেন? দেখা দিবে, বান্দার সাথে কথা বলবে আল্লাহ তাআলা, দেখা দিবে। এমন এক জান্নাত দান করবে যদি শিরক মুক্ত ঈমানের মালিক হয়, বেদাত মুক্ত আমলের মালিক হয়, এরকম ঈমানের আমল যদি কেউ বানাইতে পারে, আমলটা একমাত্র আল্লাহর জন্য করবে, নবীর তরিকায় করবে, এরকম ঈমান আর আমলের মালিক হইলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিদার দান করবে। কি দান করবে? দিদার দান করবে। এরকম আমল আমরা সবাই চাই তো? কথা বলেন, আল্লাহর দিদার সবাই চাই তো? হ্যাঁ, আল্লাহ দিদার চাইলে মন গড়া তরিকা ইবাদত করলে হবে? হ্যাঁ, হবে না। মন চাই জিন্দেগি চললে হবে না। আল্লাহ নবীর হাদিসে যেরকম ভাবে বলেছে ওরকম ভাবে চলতে হবে। মন গড়া তরিকা চললে জান্নাত পাওয়া যাবে? আল্লাহর দিদার পাওয়া যাবে? আল্লাহ কোরআন এটা ঘোষণা করে দিয়েছে, পরিষ্কার সাফ কথা। কেউ যদি শিরিক মুক্ত ঈমানের মালিক হয়, বেদাত মুক্ত আমলের মালিক হয়, আমলটা আল্লাহর জন্য করে, নবীর তরিকায় করে, তাহলে তার জন্য জান্নাত, এমন জান্নাত যে জান্নাত আল্লাহ তাআলা দিদার দান করবে, আল্লাহ তাআলার দিদার নসিব হবে। এখন মন গড়া তরিকা ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলার দিদার নসিব হবে না, জান্নাতও পাবে না। কিছু মানুষ আছে সমাজে বসবাস করে, তারা নেক আমল করে, গুনাহও করে, আছে না নাই? নেক আমল করে, গুনাহ করে। যদি কোনো মানুষ তার ইমানটাকে গুনাহ দিয়া বরবাদ করে ফেলে, বহুত মানুষ আছে ইমানওয়ালা, আমলওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দান খায়রাত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, কোরআনে কারীমের তেলাওয়াত করে, কিন্তু আবার গুনাহ করে। বহু লোক আছে তার ইমান আর আমলকে গুনার কালি দিয়া লেপন করছে, গুনার কালি দিয়া আমলটাকে বরবাদ করে দিছে। যদি কোনো মানুষ যদি তার ইমান আর আমলকে গুনাহ দিয়া বরবাদ করে ফেলে, তাহলে ইমান আর আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। গুনাহমুক্ত আমল চাই, গুনাহমুক্ত জিন্দেগি চাই, যে জিন্দেগির মধ্যে কোনো গুনাহ নাই, শুধু আমল আর আমল আছে। বহুত মানুষ আছে নামাজও পড়ে, আবার তাহাজ্জুদও পড়ে, আবার গুনাহও করে। বহু ইমানওয়ালা আছে, আমলওয়ালা আছে, হাজি আছে, গাজী আছে, হজও চলে, মানুষ খুন করে, হজও করে, গীবতও করে, হজও করে, উলামায়ে কেরামের দুশমনি করে, উলামায়ে কেরামকে গালিগালাজ করে, আছে না নাই? এরকম বহুত হাজি নামক ফাজি আছে, যে সমস্ত হাজি নামক ফাজিরা হজও করে, আলেমরে গালিগালাজ করে, বলেন তার হজ কোন কাজে লাগবে? বহুত নামাজ আছে, নামাজও পড়ে, মিথ্যা কথাও বলে। বহুত নামাজি ব্যবসায়িক আছে, নামাজও পড়ে, ওজনও কম দেয়। বহুত মানুষ আছে নামাজ পড়ে, নাটক দেখে, ছবি দেখে, চায়ের দোকানে বইয়া বইয়া সারাদিন হিন্দি ফিল্ম দেখে, আবার অর্থ মতো নামাজ পড়ে গিয়া। কথা বলেন, আছে না নাই? এই নামাজে কোনো কাজ লাগবে না, ওই ইমান আর আমলের কোনো দাম নাই। গুনার গাড়িও চলতেছে, আমলের গাড়িও চলতেছে, সমান তালে চালাইতেছে। গুনার গাড়িও চলতেছে, আমলের গাড়িও চলতেছে। কথা বুঝেন নাই? দুইটা সমান তালে চালাইছে, গুনাহ করে, নেকের কাজও করে। আল্লাহ তাআলা বলে, তোমার ইমান আর আমলকে, তোমার ইমানকে গুনায় প্রলেপ দিয়া ফেলাইছে। গুনার কারণে তোমার আমল চাপা পড়ে যাবে, গুনার কালির নিচে তোমার আমল চাপা পড়ে যাবে, আমল বাঁচবে না, আমল খেয়ে ফেলবে। তোমার মধ্যে হিংসা আছে, হাসাদ আছে, অহংকার আছে, তোমার মধ্যে গীবত আছে, শেকায়াত আছে, তোমার মধ্যে ফল চর্চা আছে, তোমার মধ্যে হিংসা আছে, হাসাদ আছে, তোমার মধ্যে লোভ আছে। এই সমস্ত কারণে তোমার আমলগুলো নিচে পড়ে যাবে। নেক আমলগুলো নিচে পড়ে যায়, নেক আমলগুলো উপরে উঠে না। যদি কোনো মানুষ এরকম বদ আখলাক ছেড়ে দিয়ে নেক আমল করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। শুধু জান্নাত দিবে না, আল্লাহ তাআলা জান্নাত ঢুকাইয়া আল্লাহ তাআলা তাকে দিদার দান করবে।
গুনাহ করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওয়াজ করতেছেন, আমি আপনাদের সামনে যেরকম বয়ান করতেছি, আল্লাহ রসুল এক সময় সাহাবায়ে কেরামকে বয়ান করতেছেন সামনে নিয়ে। আল্লাহ রসুল বলতেছেন, মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত, আমার কিছু কথা আছে, এই কথাগুলো কে নিবা? ইয়ামালু বিহিন্না, ইয়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। যে কথাগুলো তুমি নিজে আমল করবা, আরেকজনের কাছে শোনাইবা, যে শুইনা আমল করবে। মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত, আমার কিছু কথা আছে, কথাগুলো তোমরা কে নিবা? আল্লাহ রাসূল বলতেছেন, আমার কিছু কথা আছে, কথাগুলো তোমরা কে নিবা? ওয়া ইয়ামালু বিহিন্না, নিজে আমল করবা। আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, তুমি আরেকজনকে শোনাইবা, যে শুইনা আমল করবে। সাহাবায়ে কেরামের মধ্যে সবার আগে হযরত আবু হুরায়রা হাত উঠায় বলে, আনা ইয়া রাসূলুল্লাহ, ও গো আল্লাহর রাসূল, আমি আপনার কাছ থেকে দুই শর্তে ওয়াজ নিতে রাজি আছি, নসিহত নিতে রাজি আছি। আমি নিজে শিখবো, আরেকজনকে আমি শোনাবো, আরেকজনের কাছে পৌঁছাইবো, যে শুইনা আমল করবে। এই দুই শর্তে আমি আপনার কাছ থেকে ওয়াজ নিতে রাজি আছি। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাসূলের হাদিসগুলো আমল করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবার আগে আবু হুরায়রা হাত উঠে বলতেছে, আনা ইয়া রাসূলুল্লাহ, ও গো আল্লাহর রাসূল, আপনার দুই শর্তে আমি আপনার কাছ থেকে ওয়াজ দিতে রাজি আছি। এক নাম্বার আমি আমল করবো, দুই নাম্বার আমি আরেকজনের কাছে পৌঁছামু, যে শুইনা আমল করবে। আল্লাহ রাসূল বললেন, হযরত আবু হুরায়রা বলতেছে, আমি যখন হাত উঠাইলাম, ফাআখাযা ইয়াদি, আল্লাহ রাসূল আমার হাতটা ধরলেন। আমি যখন হাত উঠাইলাম, ও গো আল্লাহ রাসূল, আমি তৈয়ার আছি। আল্লাহ রাসূল হাতটা ধরলেন, সুম্মা আদ্দা খামসান, হাতটা ধরে একটা একটা করে পাঁচটা আঙ্গুল গণনা করলেন। পাঁচটা আঙ্গুল গণনা করে এক নাম্বার আঙ্গুল ধরে বলতেছে, ও আবু হুরাইরা, তুমি পাপ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর ওলি হয়ে যাও। আমি আপনাদের সামনে যে হাদিসটা খুতবার সময় পড়ছিলাম, আল্লাহ রাসূল বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, ওয়ারদা বিমা কদামাল্লাহু লাকা তাকুন আ'নান নাস, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান, ওয়া লা তুকসিরুয যিহক ফাইন্না কাসরাতায যিহকি তুমিতুল কলব। আল্লাহ রাসূল আমার একটা আঙ্গুল ধরে বললেন, আবু হুরাইরা, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরাইরা, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর ওলি হয়ে যাও। এক নাম্বার শর্ত হইল আবু হুরাইরা, এক নাম্বার ওয়াজ, আবু হুরাইরা গুনাহ ছেড়ে দাও, আল্লাহর ওলি হয়ে যাও। গুনাহ ছেড়ে দিতে হবে।
তুমি গুনাহ করবা, নেক আমল করবা, হবে না। গুনাহ নেক আমল একসাথে চলে না, চলতে পারে না। আলো আর অন্ধকার একসাথে হয় না, হয় নাকি? কথা বলে না। আলো আর অন্ধকার একসাথে হয়? যেখানে আলো এখানে অন্ধকার দূর হয়ে যায়, যেখানে অন্ধকার আছে এখানে আলো নাই। কথা বলেন। যেখানে সাদা এখানে কালো থাকে না, যেখানে সাদা এখানে কালো থাকে না। কথা বলেন, এদিকে খেয়াল করেন, যেখানে সাদা এখানে কালো থাকে নাকি? সাদা শুধু সাদা, কালো শুধু কালা। কালা মানে অন্ধকার, কালো মানে গুনাহ। যেখানে সাদা এখানে কালো থাকে না, যেখানে অন্ধকার এখানে আলো থাকে না, যেখানে আলো থাকে সেখানে অন্ধকার থাকে না, যেখানে গুনাহ সেখানে কিন্তু ইবাদত থাকে না। যেখানে গুনাহ সেখানে ইবাদত থাকে না। যদি ইবাদত থাকে এটা লোক দেখানো ইবাদত, যদি দান খায়রাত থাকে এটা লোক দেখানো দান খায়রাত, যদি নামাজ থাকে এটা লোক দেখানো নামাজ, যদি হজ থাকে এটা লোক দেখানো হজ, কারণ সে গুনাহগার। একসাথে দুই জিনিস চলে না, চলে না। আলো আর অন্ধকার একসাথে চলে না, নেক আর সওয়াব একসাথে চলে না। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর ওলি হয়ে যাও। এজন্য আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কাছে প্রেরণ করা হয়েছে, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজে বাধা দিবা। অসৎ কাজে কি করবা? বাধা দিবা। বর্তমান সময় এরকম হয়ে গেছে, অসৎ কাজে মানুষ বাধা না দিয়া অসৎ কাজে ফু দিয়া দিয়া আগুন জ্বালায়া দেয়। কথা বলে না? হ্যাঁ, অসৎ কাজে ফু দিয়ে আগুন জ্বালায় দেয় না? এটা কি মুমিনের গুণ? এটা কি উম্মতের গুণ? এটা কি আল্লাহ বলছে কোরআনে? এটা কি আল্লাহ কোরআনে বলছে নাকি? আল্লাহ বলছে অসৎ কাজে বাধা দাও। এ অসৎ কাজে বাধা না দিয়ে অসৎ কাজে আরো আগুন জ্বালায় দেয়। এরকম বহু হাজি নামক পাজি আছে, অসৎ কাজে আগুন জ্বালায় দেয়, অসৎ কাজ বাধা দেয় না, অসৎ কাজ প্রতিহত করে না, অসৎ কাজে বাধা দেয় না, অসৎ কাজে বাধা না দিয়া অসৎ কাজে আগুন জ্বালায় দেয়, অসৎ কাজ থুঙ্গি উড়ায় দেয়। আছে না নাই? এদের নেক আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নাকি? এজন্যই পৃথিবীর শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে আসছেন, সমস্ত নবী রাসূলের একটাই কাজ ছিল সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা প্রদান করা। ঠিক না বেঠিক? নবী রাসূলগণ চলে গেছে, সাহাবায়ে কেরামের একটাই কাজ ছিল, তাবিগণের একটাই কাজ ছিল, তাবে তাবের একটাই কাজ ছিল সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে বাধা দেওয়া। ঠিক না বেঠিক? বর্তমান সময়ে যত আলেম উলামায়ে কেরাম আছে, জাতির রাহবার উলামায়ে কেরাম, তালেবানে ইলমে নবুয়ত সহ ছাত্ররা সহ যত মানুষ আছে, এদের একটাই কাজ, সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে। যদি কোনো মানুষ অসৎ দিকে দৌড়ায়, অসৎ কাজ করে, তাহলে তারা জান বাজি লাগায়া অসৎ মানুষের সামনে দাঁড়ায় বলে, এটা পাপের রাস্তা, এটা জাহান্নামের রাস্তা, এদিকে যেও না, এদিকে যেতে পারবে না। ঠিক না বেঠিক? ওলামায়ে কেরাম পাপের রাস্তায় দাঁড়ায়া বলে, এদিকে জাহান্নামের রাস্তা, পাপের রাস্তা, তুমি যে পথে চলতেছ এটা জাহান্নামের পথ, এদিকে যেও না ভাই, তুমি এদিকে যেতে পারবা না। কিন্তু যারা জাহান্নামের পথে দৌড়ায়, এরা মনে করে হুজুররা মনে হয় আঙ্গুর চেয়ার দখল করে আইছে, চেয়ার দখল করার লেগে আইছে। না ভাই, হুজুররা তোমার দুনিয়ার চেয়ার দখল করার জন্য না, হুজুরদের নজর তোমার সাধারণ দুনিয়ার চেয়ারের উপরে না, হুজুরদের নজর হলো আরশে আজিমের কুরসির উপর। কথা বলেন ঠিক না বেঠিক? আরশে আজিমের কুরসির উপর হুজুরদের নজর। তোমার সাধারণ দুনিয়ার চেয়ার দখল করার জন্য হুজুররা তোমার সামনে দাঁড়ায় নাই, হুজুররা তোমার সামনে দাঁড়িয়েছে তোমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, তোমাকে পাপ থেকে বাঁচানোর জন্য, দ্বীন হেফাজত করার জন্য, ইসলাম হেফাজত করার জন্য। ঠিক না বেঠিক? বর্তমান সময়ে গুনার প্রতিযোগিতা চলতেছে। আমার মা বোনেরা বেপর্দা কে বেশি চলতে পারে তার প্রতিযোগিতা চলতেছে। আমার যুবক ভাইরা কে বেশি উল্টা পাল্টা চলতে পারে, উল্টা পাল্টা পোশাক পরতে পারে, তার প্রতিযোগিতা চলতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? চুল কার মডেলে কাটবে তার প্রতিযোগিতা হয়। যুবকদের চুল, মাথার চুল কার মডেলে কাটবে তার প্রতিযোগিতা হয়। মেয়েরা, আমার মা বোনেরা শর্ট থেকে শর্ট জামা, কার জামা বেশি শর্ট, কার জামা বেশি টাইট ফিট, কার জামা বেশি সুন্দর টাইট বডিটা ফিটফাট দেখা যায়, এরকম জামা বেশি পছন্দ করে। কেন গো মা, এগুলোর প্রতিযোগিতা কেন? একদিন তো নামাজের প্রতিযোগিতা করো নাই, একদিন তো কোরআনে কারীমের তেলাওয়াতের প্রতিযোগিতা করো নাই, একদিন তো জিকিরের প্রতিযোগিতা করো নাই, একদিন তো ইবাদত বন্দেগীর প্রতিযোগিতা করো নাই। এগুলো কেন? গুনার কাজে কেন প্রতিযোগিতা চলে? গুনার কাজে প্রতিযোগিতা চলতেছে ঘরে ঘরে, সমাজে সমাজে, বাজারে হাটে, রাস্তাঘাটে, সর্বত্র গুনায় গুনায় সাইরাব হয়ে গেছে সমাজ, গুনায় অন্ধকার হয়ে গেছে। যেদিকে তাকাই সেদিকে গুনাহ আর গুনাহ, গুনায় সমাজ নিমজ্জিত হয়ে গেছে।
এই জন্য গুনাহ বর্জনকারী হতে হবে। ততক্ষণ পর্যন্ত মুমিন মুমিন হবে না, ততক্ষণ পর্যন্ত তার ঈমান আর আমল আল্লাহর কাছে কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত সে গুনাহ বর্জনকারী না হবে। আমার কথার জবাব দিবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কয়টা গুনাহ করছেন কোন? নবী গুনাহ কয়টা গুনাহ করছেন কোন? সাহাবায়ে কেরাম মুসলমান হওয়ার পরে কতজনে গুনাহ করছে কোন? করছে? হ্যাঁ? আরো কাছে আসেন, আরো কাছে আসেন। আমাদের চার মাযহাবের চার ইমাম, কোন ইমামে গুনাহ করছে কোন? বলেন। আরো কাছে আসেন, আমাদের চাইর তরিকার যত বুজুর্গানে দ্বীন আছে, কোন বুজুর্গ গুনাহ করছে কোন? আছে এরকম? তাহলে আমরা যে এত তরিকা মনে করি, এত পীর সাহেবের মুরিদ, এত তাবলিগে যাই, এত জিকির আজকার করি, এত আমরা ইসলামী দল করি, তো এত গুনাহ করি কেন? গুনার রাজ্যে কেন বসবাস করি? আমি কেমন মুসলমান? সাহাবায়ে কেরাম তো ওই মানুষ ছিলেন যারা গুনাহমুক্ত জিন্দেগি কায়েম করার কারণে ঘোড়া নিয়া দিজলা নদীর উপর দিয়ে, পানির উপর দিয়ে ঘোড়া নিয়ে চলে গেছে। কথা বলেন। সাহাবায়ে কেরাম গুনাহ করেন নাই বিধায়, হ্যাঁ, ওনারা যদি দেখছে জমিন নড়াচড়া করতেছে, জমিন হেলতেছে দুলতেছে, জমিনে ভূমিকম্প এসে গেছে, এরকম থাবা দিছে আর বলছে, এই জমিন চুপ হয়ে যা, তোর মধ্যে শুয়ে আছে সাইয়্যিদুল মুরসালিন, আর একটা নাড়াও দিবি না। এই যে চুপ হয়ে গেছে, এখনো পর্যন্ত মদিনাতে কোনো ভূমিকম্প আসে না। তাদের থাপার এত দাম ছিল, এদের লেখুনি এত দাম ছিল। ফুরাত নদীতে সিঁড়ি ছেড়ে দিছে, এই নদী, তোর যদি আল্লাহ তাআলা মানুষের উপকারের জন্য বানিয়ে থাকে, আমার সিঁড়ি পাওয়ার সঙ্গে সঙ্গে পানি দিয়া দিবি। দিছে কি দিছে না? হ্যাঁ, পাহাড় থেকে আগুনের কুণ্ডলি আসতেছে। ইমাম তাইমিয়া আগুনের গাড়ি গিয়া চপেটাঘাত করে, এই আগুন, তোরা তোমার সাহস, কোন সাহসে মদিনার দিকে আসতেছ? যা, পাহাড়ের ভিতরে যা। আগুনের গায়ে যখন চপেটাঘাত করেছে, আগুন এক সরকায়া আবার পাহাড়ের ভিতরে চলে গেছে। এরা কেমন মুসলমান ছিলেন? এরা গুনাহগার ছিল? কথা বলেন। আমরা তো ওই মুসলমানের উত্তরসূরি। আমরা তো বলি ওই আল্লাহ এখনো আছে, যে আল্লাহ আবাবিল দিয়া হস্তি বাহিনীকে পরাস্ত করেছে। ওই আল্লাহ এখনো আছে, যে আল্লাহ বদরের প্রান্তরে 313 জন সাহাবীকে বড় বড় বাহিনী কাফের মোকাবেলায় বিজয় দান করেছে। ওই আল্লাহ এখন আছে না নাই? আল্লাহ ঠিকই আছে, আমাদের ঈমান নাই। কথা বলেন, আমাদের তাওয়াক্কুল নাই, আমাদের আমলে সালেহ নাই, আমাদের নেক আমল নাই। আল্লাহ ঠিকই আছে। এখনো যদি মুমিন সঠিক আমল করে, মুমিন যদি ঘুষ ছেড়ে দেয়, মুমিন যদি সুদ ছেড়ে দেয়, মুমিন যদি চাঁদাবাজি ছেড়ে দেয়, মুমিন যদি নাপাক খাওয়া ছেড়ে দেয়, মুমিন যদি বেপরদিগি ছেড়ে দেয়, মুমিন যদি অন্যায়, জুলুম, ফাহিশাত কাজ ছেড়ে দেয়, এখন আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবে আর নুসরত করবে। ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক আমল, নেক আমল, শিরিক মুক্ত ঈমান আর বেদাত মুক্ত আমল, আর আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত একমাত্র নবীর তরিকায় করব ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জান্নাতে ঢুকায় আল্লাহ তাআলা দিদার নসিব করে দেবেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।